Kalyug Ki Kahaniyan.
জয়, বাইক দাঁড় করাও।
কি হয়েছে?
দাঁড়াও না।
আরে বলো আগে।
উফ বাবা, তুমি দাঁড়াও না। তুমি জানো এখানে পাশেই একটা ভালো কুলের গাছ আছে, সেই কুলগুলো কিন্তু খুব মিষ্টি। চলো না কটা কুল পেড়ে নিয়ে তারপরে যাই।
আরে বাবা, এত রাতে এই সমস্ত কাজ কে করে? যদি জন্তু জানোয়ার চলে আসে? আমরা কাল সকালে আসব।
কাল না, আমি আজকে এক্ষুনি পারবো।
ওকে বাবা, let's go. বাহ, এটা তো বেশ ভালোই মিষ্টি। আহ,
কি হলো?
কাঁটা ফুটে গেছে।
দেখি আমি।
আরে কি হয়েছে তোমার? কি হয়েছে? আরে কি হয়েছে? কি হয়েছে? বাঁচাও, বাঁচাও, ভূত, ভূত, বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
হ্যালো মন্টু মেকানিক, আমার গাড়ি ব্যাংক ম্যানেজার শ্যামবাবুর বাড়ির সামনে বন্ধ হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি লোকেশন পাঠাচ্ছি।
আরে ডক্টর কিশোর, আমার ভাই, এসো এসো, ভিতরে এসো। হ্যাঁ বলো বলো, হঠাৎ আজকে আমার বাড়িতে কি মনে করে এলে?
আরে কিছু না শ্যাম, আসলে আমি বাড়ি যাচ্ছিলাম, কিন্তু আপনার বাড়ির সামনে আমার গাড়িটা খারাপ হয়ে গেল, তাই এখানে চলে এলাম।
তার মানে গাড়িটা খারাপ না হলে তোমার বন্ধুর বাড়িতে তুমি আসতে না।
সেরকম কিছু নয় বন্ধু।
তাহলে ব্যাপারটা কি? তোমাকে দেখে চিন্তিত মনে হচ্ছে, কি হয়েছে তোমার?
নমস্কার ডক্টর কিশোর।
আরে অঞ্জলি বৌদি, আপনিও। ডক্টর আমি অন্যদের কাছে, আপনাদের কাছে তো আমি শুধুমাত্র কিশোর। সো প্লিজ আপনারা আমাকে কিশোর বলেই ডাকুন।
আরে ভাই, আমরা ডাক্তারকে ডাক্তার বলবো না তো কি কম্পাউন্ডার বলবো? কি অঞ্জলি?
একদম ঠিক বলেছ তুমি।
ওকে বাবা, ওকে, আপনারা জিতেছেন, আমি হেরে গেছি। আপনাদের যা বলার আপনারা বলুন।
এই না হলে আমার বন্ধু। তবে কিশোর, আমি আর অঞ্জলি তোমার ওপর খুব রেগে আছি।
কেন?
কেন মানে কি, তুমি আমাদের সঙ্গে দেখা করতেই আসো না। তুমি শুধু ফোন করলেই বলো আজকে যাব, কালকে যাব। কি?
কি বলি বলুন তো, যবে থেকে আমি সিনিয়র ডক্টর হয়েছি অন্যদের সাথে দেখা করা তো দূরস্থ, ঠিকমতো খাওয়া দাওয়া করারও সময় পাচ্ছি না। তার উপর আবার অপারেশনের এত কেস, একটুও সময় নেই।
বাবা, মা,
আরে মা, এনার সঙ্গে আলাপ করো, ইনি হলেন কিশোর আঙ্কেল।
নমস্কার কিশোর আঙ্কেল।
নমস্কার।
রিমা মা, তোর তো কাল আসার কথা ছিল, তাহলে আজ হঠাৎ করে?
মা, আসলে কি বলো তো, আমি তোমাদেরকে একটু সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, সেই জন্য একটা ছোট্ট মিথ্যে কথা বলেছি যে কালকে আসবো, যেখানে আমি আজই আসতে চেয়েছিলাম। মা, আমার ভীষণ খিদে পেয়েছে, একটু তাড়াতাড়ি কিছু খেতে দাও না।
ঠিক আছে, এক্ষুনি বানাচ্ছি।
শ্যাম, এই মেয়েটিকে? আপনার মেয়েকে তো ছোটবেলায় আপনি আর অঞ্জলি বৌদি মেরে দিয়েছিলেন, তাই না?
না ভাই, আমাদের সাহস হয়নি একটা ছোট্ট মেয়েকে মেরে ফেলার।
শ্যাম, আপনারা সেদিন এই মেয়েটিকে না মেরে খুব বড় ভুল করে ফেলেছেন।
কিন্তু ভাই, কাউকে মেরে ফেলাও তো পাপ।
হ্যাঁ, কিন্তু শয়তানকে মারা কোনো অপরাধ নয়।
দেখো, ও হলো আমার আর অঞ্জলির একমাত্র মেয়ে, আমাদেরই রক্ত। আর মা বাবা নিজের মেয়েকে কি করে মারতে পারে?
এটা ভুলে যাবেন না, ও আপনাদের মেয়ে হওয়ার আগেও একটা শয়তান বেড়াল। ভুলে গেছেন? ও জন্মাবার আগে আপনার বাড়ির আশেপাশে দিন রাত বেড়াল ঘুরে বেড়াত, বেড়াল কাঁদত। তখন আমিই তো বলেছিলাম যে বেড়ালদের নটা জীবন হয়, কিন্তু কোনো বেড়াল যদি তার আগের আটটা জীবন সে সম্পূর্ণভাবে কাটিয়ে ফেলতে পারে, আর সেই সময় সে যদি অসুস্থ হয়ে কিংবা অ্যাক্সিডেন্টে না মারা যায়, তাহলে তার শেষ জন্ম মানে নবম জীবন একজন মানুষ হিসেবে সে কাটায়। আর একবার তার মুখে যদি মানুষের রক্ত লেগে যায়, তাহলে সেই ভূত বেড়াল সেজে মানুষ শিকার করতে থাকে। আর দুর্ভাগ্যবশত আপনাদের মেয়ে এমনই একজন বেড়াল, আর তার মুখে রক্ত লেগে গেছে।
মানে
মানে আপনি কাল বলেছিলেন না যে আমি এত চিন্তিত কেন? শুনুন, এটাই হলো আপনার মেয়ের সত্য।
তুমি বলছো তুমি অন্ধকারে ওকে ভালো করে দেখতেই পাওনি, তাহলে তুমি শিওর হয়ে কি করে বলছো যে ও রেবাই ছিল?
মুখ হয়তো দেখতে পাইনি, কিন্তু ওর পরে থাকা পোশাক আমি দেখেছি, আর সে ঠিক ওরকমই পোশাক পরেছিল যেরকমটা রেবা পরে আছে এখন।
আমি তোমার কথা বিশ্বাস করি না, আমার মেয়ে কাউকে মারতেই পারে না।
দেখুন বন্ধু, আমি আপনার ফিলিংসটা বুঝতে পারছি, কিন্তু যা সত্যি সেটা সত্যি। সম্ভব হলে ওকে ছেড়ে দূরে কোথাও চলে যান।
কাকে ছেড়ে দূরে যাওয়ার কথা বলছো তুমি কিশোর আঙ্কেল?
কারোর সাথে তো না মা।
এই নাও, তোমাদের জন্য রইল গরম গরম আদা দেওয়া সুন্দর চা। এবার আমি চললাম কিচেনে মাকে একটু সাহায্য করতে।
বন্ধু, আপনার মেয়ে যদি আমাদের কথা শুনে ফেলে তাহলে অনর্থ হয়ে যাবে।
তুমি টেনশন নিও না, ও নিশ্চয়ই শোনেনি। তুমি চা খেয়ে নাও।
ক্ষমা করবেন বন্ধু, আমায় এখন যেতে হবে।
বাঁচাও, বাঁচাও!
ভয় পেও না অঞ্জলি, আমি এসে গেছি। রেবা মা, ও ও তোমার মা, আর আর আমি হলাম তোমার বাবা। মা, তোমার মাকে তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
শ্যাম, ও এখন আপনার কথা শুনবে না। ও মানুষের রক্তের স্বাদ পেয়ে গেছে। ওর এখন শুধুমাত্র রক্ত চাই, সে যেই হোক না কেন।
অঞ্জলি, আমার মেয়ে নিজের মাকেই মেরে ফেলেছে।
শ্যাম, আপনি নিজেকে সামলান, এখন কান্নার সময় নয়। আজ যদি আপনি দুর্বল হয়ে পড়েন তাহলে এই ভূত বেড়াল সবাইকেই মেরে ফেলবে। তাই প্লিজ আমাকে বলুন, ওই মন্ত্রপুত হাতিয়ার যেটা আমি ওকে মারার জন্য দিয়েছিলাম সেটা কোথায়?
ওটা ওই হলের মধ্যে দেওয়ালে একইভাবে রাখা আছে।
আহ আ আ আ।
গাইস, আর একটু উপরে উঠতে হবে, তারপর আমরা পাহাড়ের চূড়ায় পৌঁছতে পারবো।
এ তো কথা বলছে এমন বড় বড় যেন আমাদের এভারেস্টের চূড়োয় নিয়ে যাবে।
ঠিকই বলেছিস।
স্টপ গাইস, উনি আমাদের গাইড, শুনতে পারলে ওনার খারাপ লাগবে।
আমাদের যেন কত ভালো লাগছে যেতে।
তোমাদের দুজনের না কিচ্ছু হবে না।
গাইস, ফাইনালি আমরা চূড়ায় পৌঁছে গেছি, আর প্রকৃতির এই মনোরম দৃশ্য আমাদের চোখের সামনে।
ও মাই গড, এটা তো সত্যি খুব সুন্দর। এমন মনে হচ্ছে যেন আমি স্বর্গে পৌঁছে গেছি।
আরে কোথায় রে তোর স্বর্গ? এরকম তো আমি ছোটবেলা থেকেই দেখে আসছি।
আমিও। আরে রাজু গাইড স্যার, আমাদের কোনো ইন্টারেস্টিং জায়গা দেখান। আমরা তো যবে থেকে এসেছি শুধু গাছপালা, নদী নালা, জঙ্গল, পাহাড় এই সবই দেখে যাচ্ছি। কিছু একটা এমন দেখান যাতে রক্ত গরম হয়ে যায়।
ইয়েস, অমিত ঠিকই বলেছে, আছে এরকম কোনো জায়গা?
হ্যাঁ, নিশ্চয়ই আছে,
গুড, তাহলে স্যার ওখানেই নিয়ে চলুন ওদেরকে, নইলে কিন্তু ওরা আপনার মাথা খারাপ করে দেবে।
কিন্তু ওখানে গেলে বিপদ আছে।
আরে সেটাই তো চাই রাজু স্যার, এই সিম্পল লাইফ নিয়ে ক্লান্ত হয়ে গেছি আমরা, বিপদটাই চাই। আপনি আমাদের নিয়ে তো চলুন ইয়ার।
একদম।
কিন্তু ওই ইন্টারেস্টিং জায়গাটা কোথায়?
কালী পাহাড়ের গুহা।
ওহ তেরি কি কি নাম মাইরি, কালী পাহাড়ের গুহা। আরে স্যার, কোথায় লুকিয়ে রেখেছিলেন এরকম জায়গা? নাম শুনেই উত্তেজিত লাগছে। এমনিতে বিশেষ ব্যাপারটা কি এই কালী পাহাড়ের গুহার?
এই গুহার ব্যাপারে অনেক রহস্য আছে, কিন্তু আমার ঠাম্মা যেটা আমাকে বলেছে সেটা সবথেকে অন্যরকম।
আর কি বলেছিলেন উনি আপনাকে?
এই গুহা মূলত পাঁচশো ছশো বছরের পুরনো, যেখানে একজন ভয়ানক তান্ত্রিক থাকেন, যে নিজের অশুভ শক্তিটাকে বাড়ানোর জন্য মানুষের রক্ত খেতে শুরু করে দিয়েছিল। সেটা এখানকার রাজা বলির একদম সহ্য হয়নি, সেই জন্য উনি ওই দুষ্ট তান্ত্রিককে মেরে ফেলল। তারপর থেকে আজও তান্ত্রিকের মৃতদেহ ওই গুহার মধ্যে কোথাও পোতা আছে।
ওয়াও, গল্পটা তো দারুণ ইন্টারেস্টিং মনে হচ্ছে।
এটা গল্প নয়, এটা সত্যি।
আরে যাই থাক না কেন, let's go দেয়ার, ওখানেই যাওয়া যাক।
হ্যাঁ ভাই, খুবই মজা হবে।
না না, আমি তোমাদেরকে কালী গুহায় নিয়ে যেতে পারবো না। ওখানে আমাদের সবার প্রাণের ঝুঁকি হতে পারে।
যখন যাওয়ারই ছিল না তখন আমাদের ওই ব্যাপারে বললেই বা কেন?
একদমই তাই।
I am sorry, আমার ওই জায়গার ব্যাপারে তোমাদের সবাইকে বলা একদম উচিত হয়নি। প্লিজ তোমরা সবাই ভুলে যাও যে আমি তোমাদেরকে কিছু বলেছিলাম।
সেটা তো হতে পারে না।
ওকে, এক কাজ করা যাক। আপনি যদি আমাদের গুহা অবধি না নিয়ে যেতে চান তো আমাদের ওখানে যাওয়ার রাস্তাটা অন্তত বলে দিন। সিম্পল, আমরা নিজেরাই চলে যাব।
আরে তোরা দুজন এত জেদ কেন করছিস? উনি যখন বলছেন যে ওখানে রিস্ক আছে, তাহলে কেন যাবি?
সেটাই তো বলছিলাম আমি, তোমরা দুজন প্লিজ বোঝার চেষ্টা করো, কালী গুহায় প্রাণের ঝুঁকি আছে।
এটাই তো বললাম আপনাকে, আমরা ওই বিপদের মজাটাই নিতে চাই, অ্যাডভেঞ্চার চাই আমাদের জীবনে। যাওয়ার রাস্তাটা আমাদের শুধু বলে দিন, আমরা নিজেরাই চলে যাব। আমরা নিজেদের জীবন বাজি ধরতে চাই। প্লিজ একটু বোঝার চেষ্টা করুন আপনি।
হ্যাঁ ঠিক আছে, যদি তোমরা এবার এটাই চাও তাহলে তাই হবে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কেমন শর্ত?
তোমরা ওখানে কোনো জিনিসে একদম হাত দেবে না।
শর্ত মেনে নিলাম।
মাথা নিচু করো। চলো টর্চ জ্বালাও তোমরা।
ওয়াও, গুহাটা সত্যি দারুণ, সো বিউটিফুল।
সত্যি সত্যি গল্প শোনার থেকেও বেশি মজা তো আমার এটা দেখে হচ্ছে।
প্লিজ কোনো জিনিসের গায়ে হাত দেবে না।
কোনো টেনশন নিও না স্যার।
আহ! আহ! বাঁচাও! বাঁচাও!
শৈলী, কি হয়েছে? ঠিক আছো?
আহ! আমার হাত! বাঁচাও!
শেলি, কি হয়েছে তোর হাতে? তুই হাতটা ভিতরে কেন ঢুকিয়ে রয়েছিস?
কেউ আমার হাতটা ধরে আছে। আমাকে কেউ বাঁচাও, আমাকে বাঁচাও! কেউ আমার হাতটা ধরে টানছে। Please save me, please save me. Ah!
Shelly, তুমি মনে সাহস রাখো।
আহ! আমার হাত, আমার হাত, আমার হাত।
শৈলী, তোমার হাতে ওগুলো কি হয়েছে?
মনে হচ্ছে ওর হাতে কোনো পোকামাকড় কামড়েছে।
এটা পোকামাকড় কামড়ানোর চিহ্ন নয়, মৃত্যুর চিহ্ন এটা।
এসব কি আজে বাজে কথা বলছো তুমি?
কোনো আজে বাজে কথা বলছি না, সত্যি বলছি। আমি বলেছিলাম তোমাদেরকে যে এখানে কোনো জিনিসের গায়ে হাত দেবে না, তাহলে কেন হাত দিলে? ছাড়ো, যা হওয়ার তা হয়ে গেছে। এবার যদি প্রাণ বাঁচাতে হয় তাহলে বেরো এখান থেকে, না হলে আমাদের মধ্যে আর কেউ বেঁচে ফিরতে পারবে না।
আমার খুব ব্যথা করছে, আমি দৌড়তে পারবো না।
পালাতে না পারলে মরবে।
এখানে শৈলী ব্যথায় কষ্ট পাচ্ছে আর আপনি তখন থেকে আজে বাজে কথা বলে যাচ্ছেন। হ্যাঁ, বন্ধ করুন আপনার এই সমস্ত আজে বাজে কথা।
তোমরা কেন বুঝতে চাইছো না? ও এবার জেগে উঠবে, পালাও এখান থেকে।
প্লিজ স্যার, আপনি এক মিনিট চুপ করে থাকুন, আমাকে শৈলীর হাতে পট্টি বেঁধে দিতে দিন।
আমি আবার বলছি, ও কিন্তু জেগে উঠবে। এখান থেকে পালাও, চলো।
<laughs> এখন অনেকটাই দেরি হয়ে গেছে আমার সুন্দর শিকার। আর এখান থেকে যেতে পারবে না, আমি জেগে উঠেছি।
এটা এটা কে?
ভয়ানক তান্ত্রিক।
মানে আমরা যেটা শুনেছিলাম সেটা গল্প নয়, সত্যি ছিল।
তো তোমার কি মনে হলো আমি মজা করছিলাম?
আমার মাথায় তো আর কিছুই ঢুকছে না।
বলো, সবচেয়ে আগে তোমাদের মধ্যে কে আমার খিদে মেটাবে? তাড়াতাড়ি বলো। আমি পাঁচশো বছর ধরে ক্ষুধার্ত। তুমি এসো, তুমি বেশ নাদুস নুদুস আছো, এসো, আমার খিদে নিবৃত্ত করো।
না না, তুমি আমার কাছে এসো না। তুমি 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 ওকে খেয়ে নাও, ওকে খেয়ে নাও।
তোমার রক্তেই আমি জীবিত হয়েছি, তাই তোমার রক্ত আমি সবচেয়ে শেষে পান করব। ততক্ষণ তুমি বেঁচে থাকো।
চলো পালাও।
কত দূর আর পালাবে?
তান্ত্রিক তো আমার দুই বন্ধুকে মেরে ফেলেছে, এবারও আমাদেরকেও মেরে ফেলবে। আমরা এবার কি করব? কোনো তো উপায় থাকবে তান্ত্রিকের হাত থেকে বাঁচার।
আমার ঠাম্মা বলেছিল যে এখানে ওম নামের একটা কাঠের ত্রিশূল আছে। তুমি যদি সেই ত্রিশূলটা দিয়ে ওর বুকে গেঁথে দিতে পারো তাহলে ও আবার ঘুমিয়ে পড়বে।
আমি পারবো না, আমি আজ পর্যন্ত একটা মশাও মারিনি, তাহলে এত বড় তান্ত্রিককে কিভাবে মারবো? আপনিও তোকে মারতে পারেন, তাই না?
এটা যদি হতো তাহলে আমি তোমাকে বলতাম না,
কিন্তু আমি কেন?
কারণ আমার ঠাম্মা বলেছিল, কারণ যার রক্তে দিয়ে সেই তান্ত্রিক বেঁচে উঠবে শুধু সেই ওকে একমাত্র মারতে পারবে। আমি ত্রিশূলটা খুঁজছি, তুমি তান্ত্রিকের মনটা অন্যদিকে করার চেষ্টা করো। শ্যালি এখানে! আহ!
মরার আগে তোমার কোনো শেষ ইচ্ছে আছে? তাহলে আমাকে বলো।
তুমি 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 আমার শেষ ইচ্ছে পূর্ণ করবে, বলো?
তুমি তো জীবিত করেছো আমাকে, তোমার ইচ্ছে পূরণ করা আমার ধর্ম। বলো কি চাও?
তুমি কিছুক্ষণের জন্য মূর্তি হয়ে যাও।
ঠিক আছে, আমি তাই করছি, কিন্তু তুমি বাঁচবে না। কিন্তু তোমার ইচ্ছে পূরণ করতেই হবে। হিং ক্রিং ফট ফট।